শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিনের একটা গান আপনারা নিশ্চয়ই শুনেছেন, বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না গো আমার ওই ছবি, তুমি ভুলো না আমারই নাম। একটি চমৎকার গান। এই গানটি শোনেননি বাংলাদেশের এমন কোনো মানুষকে হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমি যে বৃক্ষটির নিচে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বকুল। এর বোটানিক্যাল নাম হচ্ছে Mimusops_elengi। একে ইংরেজিতে বলা হয় বুলেট ট্রি। বুলেট ট্রি বলার কারণ হচ্ছে এর যে ফলগুলি দেখেন জাস্ট বুলেটের মতো, এই জন্য এটাকে বুলেট ট্রি বলা হয়। এই ফল সাধারণত মানুষ চাইলে খেতে পারেন, একটু কষ, এবং এটা যখন পেকে যায়, পেকে যাওয়ার পরে একদম টুকটুকে হলুদ হয়ে যায় এবং লালচে কালার হয়। আমি যখনই জঙ্গলে যাই তখনই এই বকুলের ফল খেতে ইচ্ছা হয় এবং খাই। কারণ হলো মনের বয়সটা তো বাড়েনি এখনও, কি করব, এখনও সেই ছেলেবেলার মতো এই কাজগুলি করে যাই। বকুল অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন। বিশেষ করে বকুল ফুল যদি আপনি শুকিয়ে বকুল ফুল পানিতে ভিজিয়ে সেই পানিটার সুগন্ধ নেন তাহলে মাথা ব্যথার জন্য কাজ করবে। এছাড়া বকুলের পাতা যে পত্র নির্যাস, সেই নির্যাসটা মাথায় ব্যবহার করলে মাথা ব্যথা কমে। এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে বকুলের ছাল বের করে সেই ছালটাকে পিষে সেই ছাল থেকে মাথা ব্যথার ঔষধ এবং দাঁতের ব্যথার ঔষধ, দাঁতের মাড়ি শক্ত করার জন্য ব্যবহার করা হয়। তবে বকুলের ফল যদি মাঝে মাঝে আপনি খান তাহলে আপনার দাঁতের মাড়ি শক্ত হবে, দাঁতগুলি শক্ত হবে। আপনি চাইলে বকুলের ফল মাঝে মাঝে খেতে পারেন। এছাড়া বকুল এত চমৎকার সুগন্ধিযুক্ত একটা ফুল, এই গাছটিকে আপনার বাগানে, আপনার বাড়ির আঙিনায় রোপণ করে রাখতে পারেন।